হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত দু তিন দিনের বড় বড় অ্যাক্টিভিটির পরে অনেক কিছু স্পেকুলেটিভ অ্যাক্টিভিটি ছিল, তো সেই নিরিখে আজকে মার্কেট খুলেছিল এবং এক বড় গ্যাপে খুলেছিল। বাট ফাইনালি নিফটি আজকে 24,222 অর্থাৎ 315 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। বাট একটা টাইমে নিফটি কিন্তু প্রায় 24,400-র কাছাকাছি চলে গেছিল। অন্যদিকে ব্যাংক নিফটি 52,208, প্রায় 1072 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে 6,908 কোটি টাকার সেলিং করেছে, আর অন্যদিকে এফআইআই প্রায় 10,000 কোটি টাকার কাছাকাছি বাইং করেছে। তো ফ্রেন্ডস, মূল অ্যাট্রাকশন আজকের মার্কেটের এফআইআই বাইং গিয়ে ফিরে আসা। এবারে এই বাইংটা সাস্টেন্ড বেসিসে বাইং হচ্ছে না, জাস্ট এটা একটা ওয়ান অফ the aberration, তাদের যে গত বেশ কয়েক মাসের যে সেলিং চলছে তার নিরিখে। যদি F2-র সেলিং বন্ধ হয়ে যায়, F2 যদি বাইং করে, F2 সাধারণত বড় বড় শেয়ারে সেলিং করে রেখে একদিন পর্যন্ত মার্কেটকে উঠতে দেয়নি, কারণ সমস্ত বড় বড় শেয়ারে তাদের ভালো পার্সেন্টেজে শেয়ার ছিল। কিন্তু এখন মোররলেস এফআইআই এবং ডিআইআই পজিশন বড় শেয়ারে প্রায় সমান হয়ে গেছে। আমি বহুদিন ধরে বলে আসছিলাম যে বড় শেয়ারে র্যালি আগে হবে। এবারের যে মার্কেটের র্যালিটা হবে, এই মার্কেটের র্যালি ইনিশিয়ালি বেশ কয়েক মাস ধরে যদি যখনই হোক না কেন, that will be led by the big shares. যেমন ধরুন ব্যাংকিং সেক্টরের এইচডিএফসি, কোটাক ব্যাংক, যারা দীর্ঘদিন পারফর্ম করেনি। যেমন ধরুন সফটওয়্যার সেক্টরে Infosys, টিসিএস, যারা দীর্ঘদিন পারফর্ম করেনি। সুতরাং বা ধরুন আজকে অন্যান্য যত সমস্ত আপনি যদি ধরেন হিন্দুস্তান ইউনিলিভার থেকে শুরু করে সমস্ত বড় বড় শেয়ারে র্যালি হবে, কারণ সেই সমস্ত জায়গাতে কিন্তু একটু ভালো মাল বিক্রি করে দিয়েছে।
এবং এই র্যালি যখন মানে এই যে ফিউচার র্যালির কথা বলছি, মিড ক্যাপ এবং স্মল ক্যাপের র্যালিটা কিন্তু দেরিতে আসতে পারে। মিনস বড় র্যালি আগে আসতে পারে, বড় শেয়ারগুলোতে র্যালি আগে আসতে পারে, কারণ বড় শেয়ারগুলোর ভ্যালুয়েশন অত্যন্ত সস্তা হয়ে গেছে। সে জায়গায় মিড ক্যাপ বা স্মল ক্যাপ শেয়ারে কিন্তু ভ্যালুয়েশন এখনো কিন্তু অনেকটা হাই আছে। তো সেই নিরিখে কিন্তু মিড ক্যাপ বা স্মল ক্যাপের র্যালি হয়তো দেখা যাবে আগামী 8-9 মাস, সেই অর্থে নাও আসতে পারে, অল আর প্রবাবিলিটি। সুতরাং মেন অ্যাট্রাকশন হচ্ছে এফআইআই মানে এন্ট্রি, আবার এফআইআই মার্কেটে ঢোকা। ফ্রেন্ডস, ইন্ডিয়া বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছে। আপনারা জানেন যে বেসিক্যালি আমাদের এই যে বিশাল বড় মার্কেটের যত ইলেকট্রনিক্স গেজেট আছে, মিনস ধরুন টেলিফোন, ল্যাপটপ থেকে শুরু করে যত ইলেকট্রনিক্স আইটেম আছে, তার অধিকাংশ কিন্তু ম্যানুফ্যাকচারিংটা হয় চায়নাতে। যদিও কিছু জিনিস মেড ইন ইন্ডিয়া হয়, কিন্তু তার ভেতরের যে সমস্ত কম্পোনেন্টস থাকে সেগুলো কিন্তু মেড ইন চায়না। এবারে এই যে চায়নার যে বিরাট দখল করে নেওয়া হয়েছে, মানে নিয়েছে আমাদের এই ইলেকট্রনিক্স মার্কেটের উপরে, এই জিনিসটাকে মানে রিডিউস করার জন্য, অর্থাৎ ইন্ডিয়াতে এই জিনিসটাকে আরো বড় আকারে উৎসাহিত করার জন্য গভর্নমেন্ট একটা প্ল্যান তৈরি করছে, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ হবে। গভর্নমেন্ট কিন্তু প্ল্যান করছে, এখন তারা যেটা লিস্ট আউট করার চেষ্টা করেছে যে কোন কোন কম্পোনেন্টগুলো ইন্ডিয়াতে তৈরি হলে তাদেরকে তারা ইনসেন্টিভ দেবে, এবং সেই যে ইনসেন্টিভটা দেওয়ার যে অ্যামাউন্ট সেটা কিন্তু অত্যন্ত বড়, প্রায় 40,000 কোটি টাকার কাছাকাছি। Initiative will benefit domestic and foreign companies meeting the eligible criteria, অর্থাৎ আমাদের লোকাল কোম্পানি সহ ছাড়াও যে সমস্ত বাইরের কোম্পানি আমাদের দেশে এসে এই সমস্ত কম্পোনেন্ট তৈরি করবে তাদেরকেই কিন্তু এই বেনিফিটটা দেওয়া হবে। India plans to provide up to US 5 billion, যেটা আমি 40,000 ক্রোর বললাম, in incentives to promote domestic manufacturing of electronic parts for gadgets like laptop and cell phones. India intends to provide businesses with incentive of up to 4 billion to encourage the local production of parts for devices like laptop and mobile phone, as confirmed by the two government officials. তাহলে মেন অবজেক্টিভ হচ্ছে চায়নাকে কাউন্টার করার জন্য এই ক্ষেত্রে কিন্তু একটা বড় ইনসেন্টিভ ইন্ডিয়া দিতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত যুগান্তকারী একটা পদক্ষেপ। লাইকলি কে কে বেনিফিশিয়ারি হবে, ছোট বড় কোম্পানি বাদ দিয়ে বড় যে সমস্ত কোম্পানি এই ফিল্ডে কাজ করছে, যেমন ধরুন ডিকসন টেকনোলজি, যদিও শেয়ার প্রাইস অত্যন্ত উপরে আছে, but they will be the likely maximum beneficiary. Amber Enterprise, Kaynes Technology, এই সমস্ত শেয়ারগুলোর দিকে আপনারা কিন্তু নজর রাখবেন। ফ্রেন্ডস, যেভাবে ইলন মাস্ক এবারে আমেরিকার ভোটিং কিংবা আমেরিকান সবকিছু ব্যাপারে বক্তব্য দেওয়া শুরু করেছে, এও হয়ে যেতে পারে যে নেক্সট আমেরিকার পলিটিক্যাল অ্যাক্টিভিটির একটা বড় কেন্দ্রবিন্দু এলন মাস্ক হয়ে গেলেও হয়ে যেতে পারে। গতকাল উনি America going to bankrupt super fast, Elon Musk offer solution. Mister Musk wrote in his response to a post on the Department of Government Efficiency's X handle that the US government spent 6.16 trillion while only bringing in USD 4.47 trillion. Means তারা প্রতি বছর ধরুন তাদের হিসাবে 6.16 USD trillion, অর্থাৎ 6 টাকা যদি তারা খরচ করছে, তারা কিন্তু রোজগার করছে 4.47। মিনস প্রতি বছরই তাদের যে বাজেট ঘাটতি হচ্ছে, সেই বাজেট ঘাটতিটা কিন্তু আগামী দিনে কিন্তু আমেরিকাকে ব্যাংক্রুপ্ট করে দিতে পারে। এটা কিন্তু ওর বক্তব্য এবং উনি বলেছেন আমি সমস্যার সমাধান প্রোভাইড করতে পারি। তো যাই হোক, ট্রাম্প ক্ষমতায় আসছে, আর মাত্র দেড় মাস মতো বাকি আছে, দেড় মাস থেকে কিছু বেশি। তো হতে পারে যে ও কিন্তু একটা বড় রোল প্লে করলেও করতে পারে। ফ্রেন্ডস, যেভাবে আমরা বড় শেয়ারগুলো বা বিভিন্ন সেক্টরের শেয়ারগুলো চর্চা করছি আজকে আমরা, আচ্ছা আরেকটা জিনিস ফ্রেন্ডস, আজকের যদি দেখেন যে আপনারা ভাবছেন যে মানে ফোমো যেটাকে বলে, fear of missing out, means share সব উপরে চলে গেল আমি কিনতে পারলাম না। It is not like that. Share কিন্তু অত্যন্ত লজিক্যাল লেভেলে আছে। এমন জাস্ট সমস্ত বড় শেয়ার 1-2% বেড়ে গেছে বলে কিন্তু এই 2-3%-এর র্যালি নিচ থেকে, অর্থাৎ প্রায় 1000 পয়েন্টের র্যালির কাছাকাছি 1200-1200 পয়েন্ট র্যালি দিয়েছে। বাট শেয়ার কিন্তু সব কিন্তু এখনো পর্যন্ত ধরুন 2-3% পর্যন্ত উপরে আছে। সুতরাং যারা বাইং করেননি, আস্তে আস্তে কিন্তু এই ধরনের গোল্ডেন অপরচুনিটিতে যদি আপনারা বাইং না করেন, তাহলে কিন্তু কোনোদিনই পয়সা রোজগার করতে পারবেন না। এই নয় যে পুরো পয়সা লাগিয়ে দেবেন, বাট স্ট্যান্ডার্ড যে পয়সা আপনারা ইনভেস্ট করতেন, যেটা মার্কেট র্যালি দিলে করতেন, সেটা কিন্তু বর্তমান এই যে বেস লেভেল তৈরি করবে এখন মার্কেট, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনভেস্ট করা উচিত। হতে পারে নিফটি 24,500-র কাছাকাছি যাওয়ার পর একটা রিট্রেসমেন্ট দিতে পারে 500-600 পয়েন্টের, হতে পারে সেটা লেভেলটা 23,800-900 পর্যন্ত আসলেও আসতে পারে। টোটালটাই একদম পুরো মানে ভি শেপ রিকভারি হওয়ার সম্ভাবনা কতটা আছে না আছে জানি না, বাট F2 যেহেতু ঢুকে গেছে মার্কেটে কিন্তু কনফিডেন্স আসবে। যাক, আমরা আজকে যে সেক্টরগুলোর মানে শেয়ারগুলোর কথা চর্চা করব সেটা কিন্তু কেমিক্যাল সেক্টর, এবং এই কেমিক্যাল সেক্টর কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু একটা লেভেলে কিন্তু কাজকর্ম করছে, মিনস 3-4 বছর ধরে তারা কিন্তু সেই অর্থে রিটার্ন দেয়নি, এবং তাদের যে সুইং লো, সেই সুইং লোতে কিন্তু তারা কাজকর্ম করছে। অর্থাৎ ইভেন যদি আপনারা কেউ সুইং ট্রেডিং করতে চান তাতেও কিন্তু কেমিক্যাল সেক্টর সবচেয়ে বেস্ট অপরচুনিটি। ফার্স্ট যে শেয়ারটার কথা আমরা চর্চা করব সেটা হচ্ছে clean science and technology. Fundamental সব কেমিক্যাল সেক্টরে কিন্তু ফান্ডামেন্টাল একই, মিনস মোরলেস তাদের ফান্ডামেন্টালের মধ্যে একটা উইকনেস আছে, কিন্তু রাতারাতি দেখুন ফান্ডামেন্টাল শুধু নিয়ে হয় না, সেন্টিমেন্ট নিয়ে কিন্তু মার্কেট চলে। আপনি ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি যদি দেখেন তাহলে তাদের গত সেপ্টেম্বরের তুলনায় যেখানে সেলস ছিল 181 কোটি টাকা, এখন 238 কোটি টাকা, 52 কোটি টাকার প্রফিট হয়ে গেছে 59 কোটি টাকা, ঠিকই আছে, ঠিক আছে। আর এই 23-এ তারা পিক আউট করেছে, তারপরে কিন্তু তারা ধীরে ধীরে উঠছে। কিন্তু বাট মেন জিনিস যেটা হচ্ছে, এবং এক্ষেত্রে যদি ইনভেস্টার দেখি তাহলে 75% কিন্তু প্রমোটারের কাছে আছে, 5.83% কিন্তু এফআইআই এবং ডিআই এর কাছেও প্রায় 5% এর কাছাকাছি আছে। চার্টটা যদি আমি দেখাই ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তাহলে দেখবেন ক্লিন সায়েন্স, আচ্ছা ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজির আপনি যদি দেখুন, আমি এটা মান্থলি চার্টে আছে, কিন্তু হ্যাঁ মান্থলি চার্টেও আপনি দেখুন কতদিন ধরে সে কিন্তু বেস তৈরি করছে। যদি আপনি দেখেন 2023 থেকে সে এই লেভেলে এসছিল, দিয়ে র্যালি দিয়েছে প্রায় 20%-এর, আবার এই র্যালি এসছে, আবারও প্রায় 20% র্যালি দিয়েছে, আবার এই লেভেলে এসছে, আবারও কিন্তু সে 30%-এর কাছাকাছি র্যালি দিয়েছে, আবার এই সমস্ত লেভেলে এসছে, আবার র্যালি দিয়েছে, আবার কিন্তু সে এসছে। সুতরাং এই these are the level, যদি আপনি সুইং ট্রেডিং এর কথাও ভাবেন তাহলে কিন্তু এই সমস্ত লেভেলে এই শেয়ার কেনা উচিত। আর এই শেয়ার কিন্তু লং টার্মের জন্য যদি আপনি কিছু রেখে দেন তাহলে প্রায় অর্ধেক প্রাইসে পাওয়া যাচ্ছে, যেখানটাতে ওর অল টাইম হাই যা ছিল প্রায় 2700 টাকার কাছাকাছি, এখন সেটা পাওয়া যাচ্ছে 1290 টাকার কাছাকাছি। দ্বিতীয় যে শেয়ারটা আমরা চর্চা করব সেটা হচ্ছে এসআরএফ। এসআরএফ এর যদি আমি চার্টটা দেখাই তাহলে সেক্ষেত্রেও যদি আপনি দেখেন যে এসআরএফ কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু একইভাবে সমস্ত কেমিক্যাল সেক্টর দেখুন, যদি দেখা যায় 21 থেকে সে কোনো রিটার্ন দেয়নি, বারবার ধরে কিন্তু এই যে আমি ইয়েটা তৈরি করেছি জোনটা তৈরি করেছি সেই জোনের লোয়ার লেভেলে আসে, তারপরে উপর লেভেলে চলে যায়। এবং লোয়ার লেভেলটা কোথায়? 2100। হায়ার লেভেলটা কোথায়? প্রায় 2600-2700, অর্থাৎ 30%-এর এতে কিন্তু দীর্ঘদিন ধরে সে ঘোরাঘুরি করছে। আর যেহেতু দীর্ঘদিন র্যালি দেয়নি, যদি এবারে বড় ক্যাপের র্যালি শুরু হয় তাহলে কিন্তু এই শেয়ারের কিন্তু র্যালি কিন্তু অবশ্যই একটা ডিউ হয়ে গেছে। ফান্ডামেন্টাল যদি দেখা যায় তাহলে এসআরএফ এর যে পিকটা হয়েছিল তারপর থেকে এরা দেখুন যখন বিজনেস এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কিন্তু দেখুন 14,870-এর পরে কিন্তু মানে মার্চের রেজাল্টের পরে কিন্তু সবার মধ্যে একটা স্ট্যাগনেশন এসছে। 14 চেয়ে কিন্তু 15, 24-এর তুলনায় 25-এর রেজাল্ট ভালো আসছে এবং দেখবেন ধীরে ধীরে তাদের প্রফিটও ইমপ্রুভ হয়ে যাবে। আর বড় শেয়ারে যদি আপনি বিশ্বাস করে না এন্ট্রি নিতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু কোনোদিন পয়সা রোজগার করতে পারবেন না। লাস্ট যে শেয়ারটা আমরা চর্চা করব সেটা হচ্ছে আমার অত্যন্ত পছন্দের শেয়ার হচ্ছে deepaknitrate। আপনারা দেখেছেন দীপক নাইট্রেটেও যদি কেউ সুইং ট্রেডিং করতে চায় তাহলে কিন্তু এখনো পর্যন্ত তারা বহুবার কিন্তু লোয়ার লেভেলে কিনে হায়ার লেভেলে বিক্রি করতে পারতো। এবারে এই শেয়ারটার পেছনে মূল লজিকটা হচ্ছে শেয়ারটা কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে, মিনস তার যে দীর্ঘদিনের যে জোন, অর্থাৎ এই যে জোনটা থেকে সে কিন্তু ব্রেকআউট দিয়েছে। ব্রেকআউট দেওয়ার পরে কিন্তু 1 2 3 4 মাস কিন্তু সে অপেক্ষা করছে। এই এবারে কি এটা হচ্ছে কনসলিডেশন, এরপরে যে র্যালিটা দেবে সেটা কিন্তু অত্যন্ত বড় র্যালি হবে। কারণ এই deepaknitrate অনেক ক্যাপেক্সও করেছে, মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছে, ফ্যাক্টরির ক্যাপাসিটি বাড়িয়েছে। সুতরাং সব কথা মাথায় রেখে deepaknitrate শেয়ারটাকে কিন্তু এখনো পর্যন্ত যারা অ্যাকুমুলেশন করেননি তারা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু অ্যাকুমুলেশনের কথা ভাবনা চিন্তা করতে পারেন। আমরা ইয়ারলি যদি দেখি তাহলে দীপক নাইট্রেটের কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার কিন্তু টপ লাইন গ্রোথ কিন্তু শুরু হয়ে গেছে। Top line growth in the sense তার যে সেলস যেটা ধরুন 21-এ 4360 ছিল, বর্তমানে সেটা 8334, আর প্রফিট যেটা 1067 ছিল সেটা কিন্তু বর্তমানে 853, মিনস মার্জিন কিছুটা কমেছে। তো বিজনেস এনভায়রনমেন্ট ঠিক হলে রাতারাতি মার্জিন ঠিক হয়ে যায় ইন জেনারেলি। সুতরাং ফ্রেন্ডস এই কেমিক্যাল সেক্টরের শেয়ারগুলো কিন্তু আপনারা আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন করার কথা ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।